আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে হাঁড়িতে শুটকি, কাঁচামরিচ কাটা আর রসুন কাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিব। এই শুটকি দিয়ে আমি এই যে কুমড়ো শাকের ঘন্ট রান্না করব। দেখুন আমি এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ আর রসুন বাটা। তারপর আমি দিয়ে দিব কাঁঠাল বিচি আর ছোট আলু। এটা সিদ্ধ হলে আমি শাকগুলো দেব। আমি এখানে বসিয়ে দিচ্ছি দন্দুল দিয়ে একটু শিং মাছ রান্না করব। আমি এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা আমি একই মুহূর্ত আবার পানি দিয়ে একদম পানি ছেঁকে নিয়েছি। মাছটা কষানি হলে আমি দন্দলগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। এখন আমি দন্দলগুলো দিয়ে দিলাম। দন্দুলি আবার একটু কষানি হলে অল্প করে একটু জল দিয়ে দেব। আমার দন্দুলগুলাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন অল্প করে একটু পানি দিয়ে দেব। এদিকে দেখুন আমার কাঁঠাল বিচি, শুটকি আর আলু এগুলো হয়ে গেছে। আমি এখন শাক দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম। এদিকে শিং মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এখানে আমার কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে কুমড়ো শাকের ঘন্টটাও হয়ে গেছে। একদম সবুজই কিন্তু রয়ে গেছে। আমি এটাও নামিয়ে ফেলবো। এখানে হয়ে গেছে আমার তরকারি। এই যে কুমড়ো শাকের ঘন্ট শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে, আর এখানে ধুন্দুল দিয়ে শিং মাছ দিয়ে। ভিডিওটা আর বড় করব না, এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।